আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ডিম রুটির লেই, সরি,
এরকমভাবে কি কীভাবে ডিম রুটি তৈরি করতে হয় সেটা আজকে বিস্তারিত নিয়ে আসলাম।
লেই।
প্রথমে দুইটি গামলা নেবেন, একটি গামলাতে পানি ভর্তি এবং আরেকটি পরিষ্কার গামলা যাতে রুটিটি রাখা যায়। প্রথমত রুটির চারপাশের যে লাল অংশ ওগুলো ছাড়িয়ে নেবেন, তারপর এরকম চুবাবেন। চুবানো হয়ে গেলে একত্রে করে ফেটাইতে হবে, একদম ভালোভাবে মাখাইতে হবে
দিয়ে হবে।
যাতে কোনো দানাদার অংশ এখানে না থাকে। প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট ফেটাইলে সবচেয়ে বেশি বেটার হবে। যত ফেটাইবেন তত আঠালো হবে, রুটির ছাড়া ছাড়া অংশগুলো থাকা যাবে না। এরকমভাবে ফেটাইতে হবে যাতে ভালোভাবে মিশ্রণ হয়। নেড়ে চেড়ে রুটিটাকে একদম ভালোভাবে সংমিশ্রণ করতে হবে। এই যে দানাদার অংশগুলো ফেলাইতে হবে, এগুলো সমস্যা, লেই তৈরিতে বাধা দিবে, আপনারা এগুলো ফেলাই দিবেন যে দানাদার অংশগুলো থাকে।
হবে।
তারপর এটাতে আমরা মিক্স করব একটু পরে শিমুল তুলা। মিক্স করার সময় ভিডিও করতে মনে নাই, যাই হোক আপনাকে দেখিয়ে দিচ্ছি। বিস্তারিত ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ এবং শেয়ার করে দেবেন।
রুটির সাথে শিমুল তুলা একদম ফ্রেশ, যেন কোনো ময়লা না থাকে। এটাকে এরকম ভাবে এটা এক হাতে করতেছি, ছড়াই নিতে হবে। শিমুল তুলা দুই হাতে একদম পাতলা করে ছড়াই নেবেন, যাতে করে জটলা না থাকে। এরকম জটলা পাক না যাতে না থাকে, এরকম ছড়ায় পাতলা করে দিয়ে তারপর রুটিতে মিক্স করবেন।
সকলকে পাশে থাকার জন্য বিশেষ ধন্যবাদ এবং অন্যকে দেখার জন্য, শেখার জন্য একটু শেয়ার করে দেবেন। এভাবে প্রায় দীর্ঘক্ষণ ফেটাইতে ফেটাইতে রুটিটা আঠালো ভাব ধরবে।
আবার কালা
এখন শিমুল তুলা করে মিক্সিং করবেন ভালোভাবে।
আবারও বলি, দুইটা জিনিস খেয়াল রাখবেন, রুটিতে এবং তুলাতে কোনো জটলা না থাকে, সেদিকটা খেয়াল রাখবেন। অবশ্যই নদীর জন্য আরো শক্ত করতে হবে, এভাবে হবে না, যেহেতু নদীতে স্রোত থাকে। এই যে আমাদের লেই তৈরি হয়ে গেছে। অবশ্য ভিডিওটি অনেক দীর্ঘায়িত ছিল, আমি ছোট করে দিয়েছি আপনাদের দেখার সুবিধার জন্য। সকলকেই বিশেষ এবং অশেষ ধন্যবাদ পাশে থেকে দেখার জন্য।
কালা জুস এনে না কালা এটা কালা জুস হয়ে গেছে। কালা।